সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের খবরাখবর। কিছুটা মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে আজ ঢাকা শেয়ার বাজারে লেনদেনে। লেনদেন হয়েছে দুইশো তেরো কোটি টাকার মতো, সূচক কমেছে প্রায় আট পয়েন্টের মতো, অবস্থান করছে পাঁচ হাজার একশো সত্তর পয়েন্টে। দর্শক, আপনাদেরকে কিছু কোম্পানি স্পেসিফিক তথ্য জানিয়ে দিচ্ছি এবং জানিয়ে রাখি, এরপর আপনাদেরকে D S E top trade, gainer, loser এবং খাত ভিত্তিক আলোচনাও দেখিয়ে দিব আমরা স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতির মাধ্যমে। প্রথমে জানিয়ে দিচ্ছি, সিটি জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিটি বোর্ড অফ ডিরেক্টরস দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য। ইপিএস দাঁড়িয়েছে তিন টাকা আট পয়সা, এনএভি দাঁড়িয়েছে একুশ টাকা পনেরো পয়সা, নেট অপারেটিং ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে দুই টাকা চুয়াল্লিশ পয়সা। এজিএম এর তারিখ নির্ধারণ করা হয়েছে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ, রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এছাড়া আরেকটি তথ্য জানিয়ে দেই, এডিএনটেল কোম্পানিটি U S D three B digital health care মার্কেটে প্রবেশের জন্য senior citizen health care limited অর্থাৎ এসসিএইচএল এর থার্টি সেভেন পার্সেন্ট শেয়ার নয় কোটি আটানব্বই লাখ টাকার বিনিময়ে কেনার সিদ্ধান্ত বোর্ডে অনুমোদন হয়েছে। এছাড়া আরেকটি তথ্য জানিয়ে দিচ্ছি, মোজাফফর হোসেন স্পিনিং মিলস এই কোম্পানিটি বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে আজ স্থানান্তর করা হয়েছে। ডিভিডেন্ড ঘোষণা দিয়ে না দেওয়ার জন্য এই কোম্পানিটিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করেছে এবং আজ থেকে কোম্পানিটি কোনো মার্জিন লোন সুবিধা পাবে না। দর্শক, জানিয়ে দিলাম কোম্পানি স্পেসিফিক তথ্য। এখন আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ ট্রেড, গেইনার এবং লুজারের অবস্থান, অর্থাৎ ঢাকা শেয়ার বাজারে আজ লেনদেনের শীর্ষে রয়েছে কোন কোন কোম্পানিগুলো। এছাড়া আমরা দেখে নেব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এবং লেনদেনের দিক থেকে শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি কমেছে কোন কোন কোম্পানির শেয়ারের দাম। আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেডের জন্য। দর্শক, দেখতে পাচ্ছি টপ ট্রেডে যে সকল কোম্পানিগুলো রয়েছে, নিউ লাইন রয়েছে প্রথম অবস্থানে নয় কোটি আঠারো লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। রবি রয়েছে দ্বিতীয় অবস্থানে, টেলিকমিউনিকেশন খাতের এই কোম্পানিটি লেনদেন হচ্ছে সাত কোটি ছত্রিশ লাখ টাকার মতো। খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং এই কোম্পানিটি এখন পর্যন্ত লেনদেন হয়েছে ছয় কোটি তিরানব্বই লাখ টাকার মতো। খান ব্রাদার্স পিপি ওভেন এই কোম্পানিটি রয়েছে চতুর্থ অবস্থানে, ছয় কোটি পঁচাত্তর লাখ টাকার লেনদেন হচ্ছে। এছাড়া বলে রাখি, তৃতীয় অবস্থান রয়েছে খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং, এটি ছয় কোটি তিরানব্বই লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। পঞ্চম অবস্থান রয়েছে energy pack power generation limited. তো আমরা যদি দেখি line, new line, Robi, Khulna printing and packaging, Khan brothers P P oven এবং এনার্জি প্যাক, এ রয়েছে প্রথম থেকে পঞ্চম অবস্থানে। এর মধ্যে খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং এটি নয় দশমিক আট শূন্য শতাংশ দর হারিয়েছে, অর্থাৎ এই কোম্পানিটিকে আমরা টপ লুজারেও দেখতে পাবো। যেহেতু একটি কোম্পানি সর্বোচ্চ দশ শতাংশ পর্যন্ত কমতে পারে এবং এটি নয় দশমিক আট শূন্য শতাংশ কমেছে, এটি টপ লুজারও দেখতে পাবো। আমরা অপেক্ষায় রইলাম। এখন আপনাদেরকে দেখিয়ে দিব অন্যান্য লেনদেনের তথ্যগুলো। আমরা অপেক্ষা করছি টপ ট্রেডের দ্বিতীয় কার্ড অর্থাৎ ষষ্ঠ থেকে দশম। দর্শক, আপনাদেরকে পরে জানিয়ে দিব টপ ট্রেডের ষষ্ঠ থেকে দশম। এখন আমরা দেখে নিচ্ছি শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি অবস্থানে রয়েছে। অর্থাৎ প্রথম অবস্থান রয়েছে গেইনারের পাওয়ার গ্রিড, দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। লেনদেন হচ্ছে, লেনদেন কিছুটা কম, চুয়াল্লিশ লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। ইসলামিক ফাইন্যান্স রয়েছে দ্বিতীয় অবস্থানে, এক কোটি চুরাশি লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে বিআইএফসি, এটি বারো লাখ টাকার মতো লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থানে রয়েছে রেনুক যজ্ঞেশ্বর, লেনদেন খুবই কম। বিডি ফাইন্যান্স রয়েছে পঞ্চম অবস্থানে। শতাংশের দিক থেকে যদি আমরা দেখি, পাওয়ার গ্রিড দশ শতাংশ, ইসলামিক ফাইন্যান্স নয় দশমিক আট শূন্য শতাংশ, বিআইএফসি আট দশমিক নয় সাত অর্থাৎ নয় শতাংশ, রেনুক যজ্ঞেশ্বর সাড়ে সাত শতাংশ এবং বিডি ফাইন্যান্স সাত দশমিক দুই ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ফাইন্যান্স কোম্পানির তিনটি কোম্পানি রয়েছে আজ টপ গেনের, অর্থাৎ আজ নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খাতের কিছুটা আধিপত্য রয়েছে। যেহেতু দেখে নিলাম পাঁচটির মধ্যে তিনটি কোম্পানি রয়েছে আর্থিক প্রতিষ্ঠান খাতের, সেই জন্য বলে নিচ্ছি যে এই খাতের আধিপত্য রয়েছে। আমরা টপ গেনারের ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত দেখে নিচ্ছি। ষষ্ঠ অবস্থানেও রয়েছে ফার্স্ট ফাইন্যান্স, এটিও একটি নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খাতের, পাঁচ দশমিক আট আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। হাক্কানি পাল্প পেপার রয়েছে সপ্তম অবস্থানে, চার দশমিক এক সাত শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। I C B employees provident fund mutual one, এটি চার দশমিক শূন্য আট শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। ডেফোডিল কম্পিউটার্স রয়েছে নবম অবস্থানে, তিন দশমিক নয় সাত শতাংশ দর হারিয়েছে। দশম অবস্থান রয়েছে People's Leasing and Financial Services Limited, এটি তিন দশমিক আট পাঁচ শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম টপ গেনারের দশটি কোম্পানির মধ্যে পাঁচটি রয়েছে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন অর্থাৎ আর্থিক খাতের। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে এখন পর্যন্ত। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং, এটি টপ রেডিও ছিল। বাংলাদেশ বিল্ডিং সিস্টেম রয়েছে দ্বিতীয় অবস্থানে, কেপিপিএল নয় দশমিক আট শূন্য শতাংশ দর হারিয়েছে। বাংলাদেশ বিল্ডিং সিস্টেম ছয় দশমিক আট চার শতাংশ দর হারিয়েছে। ভিএফএস টিরিয়াল এটি পাঁচ দশমিক নয় পাঁচ শতাংশ দর হারিয়েছে। কেয়া কসমেটিক্স রয়েছে চতুর্থ অবস্থানে, পাঁচ দশমিক আট আট শতাংশ দর হারিয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে রিংশাইন টেক্সটাইল, এটি পাঁচ শতাংশ দর হারিয়েছে। আমরা দেখে নিলাম টপ লুজারের প্রথম থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত কারা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারের ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত কোন কোন কোম্পানিগুলো রয়েছে। ষষ্ঠ অবস্থান রয়েছে বিবিএস কেবলস এবং এটি চার দশমিক নয় পাঁচ শতাংশ অর্থাৎ প্রায় পাঁচ শতাংশের কাছাকাছি দর হারিয়েছে। রিজেন্ট টেক্সটাইল রয়েছে সপ্তম অবস্থানে, চার দশমিক আট আট শতাংশ দর হারিয়েছে। আলিফ ইন্ডাস্ট্রিজ রয়েছে অষ্টম অবস্থানে, চার দশমিক সাত এক শতাংশ দর হারিয়েছে। নবম অবস্থান রয়েছে তাল্লু স্পিনিং মিলস, চার দশমিক ছয় দুই শতাংশ দর হারিয়েছে। দশম অবস্থানে একটি ব্যাংকে দেখা যাচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক, এটি চার দশমিক পাঁচ পাঁচ শতাংশ দর হারিয়েছে। আমরা দেখে নিলাম টপ লুজারের অবস্থান প্রথম থেকে দশম অবস্থান পর্যন্ত। আমরা দেখেছি টপ ট্রেডের অবস্থান এবং দেখেছি টপ গেনের অবস্থানও। এখন দর্শক আপনাদের সামনে নিয়ে আসবো খাতভিত্তিক আলোচনা, এবং খাতভিত্তিক আলোচনার ক্ষেত্রে আমরা প্রথমে দেখে নিব ব্যাংকিং খাতের কি অবস্থা আজ রয়েছে ঢাকা শেয়ার বাজারে। ব্যাংকিং খাতে আমরা প্রথমে দেখে নিচ্ছি টপ ট্রেড। ব্যাংকিং খাতে টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে সিটি ব্যাংক, চার কোটি পঁচাশি লাখ টাকা লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে এনআরবি ব্যাংক, তিন কোটি তিরাশি লাখ টাকা লেনদেন হয়েছে। তবে এনআরবি ব্যাংক কিছুটা দর হারিয়েছে, দুই দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, দুই কোটি আঠাশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। মিডল্যান্ড ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, দুই কোটি উনিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে উত্তরা ব্যাংক, এক কোটি সতেরো লাখ টাকার মতো লেনদেন হয়েছে এবং দশমিক চার শূন্য শতাংশ দর বৃদ্ধি পেয়েছে এটি। আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতে টপ রেটে থাকা সত্ত্বেও মূল্য কিন্তু অপরিবর্তিত রয়েছে দুইটি ব্যাংকের, সিটি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক। দুইটি ব্যাংকের আমরা দেখেছি মূল্য একেবারে অপরিবর্তিত রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি, যদিও আমরা একটু আগে দেখেছি ডিএসই টপ গেইনের অবস্থান, এখন আবার দেখে নিচ্ছি যে কোনো আপডেট হয়েছে কিনা। দর্শক গেইনারে আমরা আবার নামগুলো সংক্ষেপে বলে দিচ্ছি আপনাদেরকে। এখনও রয়েছে ফার্স্ট ফাইন্যান্স প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে আরডি ফুড, তৃতীয় অবস্থানে জিএসপি ফাইন্যান্স, চতুর্থ অবস্থানে হাক্কানি পাল্প পেপার এবং পঞ্চম অবস্থানে রয়েছে মার্কেন্টাইল ইন্স্যুরেন্স। দর্শক আমরা অপেক্ষা করব খাতভিত্তিক আলোচনার জন্য। আমরা দেখে নিব যে খাতভিত্তিক কি অবস্থান রয়েছে, অর্থাৎ খাতভিত্তিক টপ ট্রেড, গেইনার, লুজার। এর মধ্যে দর্শক আপনাদেরকে আবারও একটি তথ্য জানিয়ে রাখি, মুজাফফর হোসেন স্পিনিং মিলস এই কোম্পানিটিকে বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। আজ ডিভিডেন্ড ঘোষণা দিয়ে না দেওয়ার জন্য জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। আমরা এখন দেখে নিচ্ছি ব্যাংকিং সেক্টরের টপ ট্রেড। আবার ঢাকা ব্যাংক রয়েছে। আমরা দর্শক এর আগে যেহেতু প্রথম পাঁচটি দেখিয়েছি, এখন আমরা দেখে নিচ্ছি ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত ব্যাংকিং খাতের টপ ট্রেড। ষষ্ঠ অবস্থান রয়েছে ঢাকা ব্যাংক, সপ্তম অবস্থান রয়েছে ওয়ান ব্যাংক পিএলসি, সপ্তম অবস্থান রয়েছে ইসলামী ব্যাংক, অষ্টম অবস্থানে অষ্টম অবস্থান রয়েছে ইসলামী ব্যাংক, নবম অবস্থানে সাউথ বাংলা এগ্রিকালচার, দশম অবস্থান রয়েছে পূবালী ব্যাংক। এবং আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকিং খাতে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে মূল্য প্রায় সবকটিরই অপরিবর্তিত রয়েছে। আমরা প্রথমে এক থেকে পাঁচে দেখেছি দুইটি ব্যাংকের দাম অপরিবর্তিত ছিল, এখন ষষ্ঠ থেকে দশম পর্যন্ত দেখতে পাচ্ছি তিনটি ব্যাংকের দাম অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ টপ ট্রেডের ক্ষেত্রে ব্যাংকিং খাতের ট্রেডের ক্ষেত্রে দশটি কোম্পানির মধ্যে পাঁচটি কোম্পানির মূল্য অপরিবর্তিত রয়েছে, বাকি দেখতে পাচ্ছি যে তিনটি কোম্পানি দর হারিয়েছে। আমরা ব্যাংকিং দেখে নিলাম। এখন দর্শক আমরা দেখে আসি প্রকৌশল খাতের কি অবস্থা রয়েছে এখন পর্যন্ত। প্রকৌশল খাতের টপ ট্রেডে যদি আমরা দেখি, প্রথমে দেখে নিই প্রথম টপ ট্রেডে তিনটি কোম্পানি দর হারিয়েছে। বিবিএস বাংলাদেশ বিল্ডিং সিস্টেম পাঁচ দশমিক নয় আট শতাংশ দর হারিয়েছে, বিডি থাই দুই দশমিক শূন্য এক শতাংশ দর হারিয়েছে, এস এস স্টিল এটি চার দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি লেনদেনের কি অবস্থা টপ ট্রেডের। বিবিএস দুই কোটি আটচল্লিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে, বিডি থাই এক কোটি পঞ্চাশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। এস এস স্টিল এক কোটি তিরিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে ইফাদ অটোস, এক কোটি ছাব্বিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে ওয়াইম্যাক্স, এটি এক কোটি সতেরো লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আমরা প্রকৌশল খাতে দেখতে পাচ্ছি লেনদেন হওয়া কোম্পানিগুলোর দর কিছুটা কমেছে, যদিও লেনদেন বেশি হয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি প্রকৌশল খাতে শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ গেনার প্রকৌশল খাতের কোন কোনগুলো রয়েছে। আমরা প্রকৌশল খাতের টপ গেনারের প্রথম অবস্থা দেখতে পাচ্ছি রেনুইক যজ্ঞেশ্বরকে, সাত দশমিক চার চার নয় অর্থাৎ সাড়ে সাত শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। অ্যাটলাস বাংলাদেশ রয়েছে দ্বিতীয় অবস্থানে, দুই দশমিক এক সাত শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে নাভানা সিএনজি, এটি এক দশমিক চার দুই শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থানে রয়েছে বিএসআরএম স্টিল, প্রায় এক শতাংশ দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। নাহি ক্যাপ, এটি রয়েছে পঞ্চম অবস্থানে এবং প্রায় এক শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। এবং আমরা লেনদেনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি একমাত্র নাহি ক্যাপ, নাহি এসিপি, এটি প্রায় একাত্তর লাখ টাকার মতো লেনদেন হয়েছে। বিএসআরএম স্টিল বিশ লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। বাকি সবকটি দেখা যাচ্ছে যে দুই থেকে এক লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিব দর্শক বিমা খাতের কি অবস্থা রয়েছে। বিমা খাতে আমরা প্রথমে দেখে নিচ্ছি টপ ট্রেডে কারা রয়েছে। বিমা খাতে টপ ট্রেডে রয়েছে মেঘনা লাইফ ইন্স্যুরেন্স, এটি দুই কোটি ছেচল্লিশ লাখ টাকা লেনদেন হচ্ছে। দ্বিতীয় অবস্থান রয়েছে রূপালী লাইফ, এটি দুই কোটি পঁয়তাল্লিশ লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। তৃতীয় অবস্থান রয়েছে ন্যাশনাল ইন্স্যুরেন্স, এটি এক কোটি তেইশ লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্স রয়েছে চতুর্থ অবস্থানে, এক কোটি ছয় লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, এটি লেনদেন হচ্ছে প্রায় এক কোটি টাকার মতো। এবং আমরা দেখে নিলাম ইন্স্যুরেন্স খাতে টপ ট্রেডের ক্ষেত্রে শুধুমাত্র লাইফ ইন্স্যুরেন্স আধিপত্য রয়েছে প্রথমে দিক থেকে। আমরা জেনে নিলাম টপ ট্রেড, গেইনার, লুজার এবং খাত ভিত্তিক আলোচনা। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। এবার মুদ্রা বাজারের খবর। এক অঙ্কের ঘরে নেমে এসেছে কলমানি রেট। ছয় ফেব্রুয়ারি কলমানি রেট ছিল নয় দশমিক নয় এক শতাংশ, যা গত তেইশ জানুয়ারির চেয়ে শূন্য দশমিক এক এক বেসিস পয়েন্ট কম। তেইশ জানুয়ারি কলমানি রেট ছিল দশ দশমিক শূন্য দুই শতাংশ, অপরিবর্তিত আছে রেপো রেট। রেপো রেট এখন দশ শতাংশ। তবে নতুন মুদ্রানীতিতে রেপো রেটে কিছুটা পরিবর্তন আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও এসএলআর সাড়ে এগারো শতাংশ এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফেসিলিটি বা এসডিএফ সাড়ে আট শতাংশে অপরিবর্তিত রয়েছে। জানুয়ারি মাসে সার্বিক মূল্যস্ফীতি কিছুটা কমেছে, নেমে এসেছে এক অঙ্কের ঘরে। জানুয়ারিতে সার্বিক মূল্যস্ফীতি নেমে আসে নয় দশমিক নয় চার শতাংশে, আগের মাসে যা ছিল দশ দশমিক আট নয় শতাংশ। তবে গেল মাসে গড় মূল্যস্ফীতি কমলেও খাদ্য বহির্ভূত খাতে মূল্যস্ফীতি সামান্য বেড়ে উন্নীত হয়েছে নয় দশমিক তিন দুই শতাংশে। ডিসেম্বরে ছিল নয় দশমিক দুই ছয় শতাংশ। এদিকে গেল জানুয়ারি মাসে খাদ্য খাতে মূল্যস্ফীতি কমে নেমে এসেছে দশ দশমিক সাত দুই শতাংশে, আগের মাস ডিসেম্বরে যা ছিল বারো দশমিক নয় শতাংশ।
দেশের উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন ও বার্ষিক পরিচালনা ব্যয় নির্বাহের জন্য সরকারের অর্থের প্রয়োজন হয়। এই অর্থের সংস্থান করতে বাংলাদেশ সরকারের পক্ষে বাংলাদেশ ব্যাংক ট্রেজারি বিল ও ট্রেজারি বন্ড ইস্যু করে। ট্রেজারি বিল সাধারণত একানব্বই দিন, একশো বিরাশি দিন, তিনশো চৌষট্টি দিন মেয়াদি হয়। অন্যদিকে ট্রেজারি বন্ড দীর্ঘমেয়াদী হয়, যেমন দুই বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর এবং বিশ বছর। আজ নয় ফেব্রুয়ারি তিন ক্যাটাগরির ট্রেজারি বিলের নিলাম হবে। এর মধ্যে একানব্বই দিন মেয়াদে তিন হাজার পাঁচশো কোটি টাকা, একশো বিরাশি দিন মেয়াদে দুই হাজার কোটি টাকা এবং তিনশো চৌষট্টি দিন মেয়াদি বিলের আকার দুই হাজার কোটি টাকা। এক্ষেত্রে একানব্বই দিন মেয়াদি বিলের সুদ দশ দশমিক আট পাঁচ শতাংশ, একশো বিরাশি দিন মেয়াদি বিলের সুদ দশ দশমিক নয় ছয় শতাংশ এবং তিনশো চৌষট্টি দিনের ট্রেজারি বিলের সুদ দশ দশমিক নয় নয় শতাংশ। এবার ট্রেজারি বন্ডের খবর। আগামী এগারো ফেব্রুয়ারি পাঁচ বছর মেয়াদি ট্রেজারি বন্ডের নিলাম হবে। মোট চার হাজার কোটি টাকা বন্ডের সুদ বারো দশমিক এক শূন্য শতাংশ। মোট তিন হাজার পাঁচশো কোটি টাকার দশ বছর মেয়াদি ট্রেজারি বন্ডে নিলাম হবে আঠারো ফেব্রুয়ারি। এ বন্ডের সুদ বারো দশমিক শূন্য আট শতাংশ। অন্যদিকে পনেরো বছর মেয়াদি মোট দেড় হাজার কোটি টাকার ট্রেজারি বন্ডে নিলাম হবে আসছে পঁচিশে ফেব্রুয়ারি। এ বন্ডের সুদ এগারো দশমিক নয় দুই শতাংশ। প্রতি মাসে ট্রেজারি বন্ড বা টি বন্ডের প্রাথমিক নিলাম অনুষ্ঠিত হয়। বার্ষিক নিলাম ক্যালেন্ডার অনুযায়ী প্রাথমিক ডিলার বা পিডির মাধ্যমে এই নিলামে অংশ নিয়ে বিনিয়োগকারীরা টি বন্ড কিনতে পারেন। সেকেন্ডারি মার্কেট থেকেও ট্রেজারি বন্ড কেনা যায়। মূল ব্যবসার বাইরে গ্রাহকদের নানা সেবা দিয়ে থাকে ব্যাংকগুলো, যার মধ্যে একটি লকার সার্ভিস। ব্যাংকের সেফ ডিপোজিট লকার ব্যবহার করেন অনেকে। ব্যাংকের লকার ব্যবস্থা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি পদ্ধতি। তবে লকার ভাড়া পেতে সংশ্লিষ্ট ব্যাংকে গ্রাহকের অ্যাকাউন্ট থাকতে হয়। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি গ্রাহকেরা ব্যাংকের লকারে কি কি জিনিস রাখতে পারেন। সাধারণত স্বর্ণালঙ্কার, জমির দলিল, দানপত্র, ব্যাংকের কার্ড, পাসপোর্ট, ব্যবসার চুক্তিনামা, বিয়ের কাবিননামা বা marriage certificate, divorce paper, educational certificate, বিমা পলিসি সহ বিভিন্ন ধরনের ডকুমেন্টস ব্যাংকের লকারে রাখা যায়। তবে মাদক, বিস্ফোরক সহ বেআইনি কোনো কিছু লকারে রাখার সুযোগ নেই। সাধারণত ব্যাংকগুলো ছোট, মাঝারি এবং বড় এই তিন আকার লকার ভাড়া দেয়। ব্যাংক ভেদে ভাড়ায় পার্থক্য রয়েছে। রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংক ছোট আকারের একটি লকারের বার্ষিক ফি নেয় দুই হাজার পাঁচশো টাকা। একইভাবে মিডিয়াম তথা মাঝারি আকারের লকারের ফি তিন হাজার টাকা এবং লার্জ বা বড় আকারের রেগুলার লকারের সোনালী ব্যাংক গ্রাহকের কাছ থেকে আদায় করে চার হাজার টাকা। তবে লকার প্রতি সিকিউরিটি ডিপোজিট হিসেবে ফেরতযোগ্য পাঁচ হাজার টাকা জমা নেয় সোনালী ব্যাংক। এসব ফির উপর পনেরো শতাংশ ভ্যাট দিতে হয়। বেসরকারি ব্যাংকের লকার চার্জ তুলনামূলক বেশি।
ব্যাংকের লকারের দুটি চাবি থাকে। লকার খোলা বা বন্ধ করতে দুটি চাবি ব্যবহার হয়। ব্যাংকের নির্ধারিত কর্মকর্তার কাছে থাকা চাবি মাস্টার কি হিসেবে পরিচিত। প্রতি লকার খোলার সময় প্রথমে এই মাস্টার কি দিয়ে ঘোরাতে হয়, এরপর গ্রাহক নিজের চাবি দিয়ে লকার খোলেন। প্রতিবার প্রবেশ ও বের হওয়ার সময় একটি রেজিস্টার লিখতে হয়। সংরক্ষিত সম্পদের জন্য নিজের পছন্দের যে কোনো ব্যক্তিকে নমিনি করতে পারেন গ্রাহক। যৌথভাবেও লকার ভাড়া নেওয়ার সুযোগ দেয় কোনো কোনো ব্যাংক। ব্যাংকের সব শাখায় লকার সার্ভিস থাকে না। এবার ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সির খবর জানাবো। দর্শক, তার আগে এ বিষয়ে কিছু তথ্য তুলে ধরছি। ক্রিপ্টোকারেন্সি একটি ভার্চুয়াল মুদ্রা, যাকে হাতে ধরা বা ছোঁয়া যায় না। ক্রিপ্টোকারেন্সির সম্পূর্ণ ধারণাটি আসলে দাঁড়িয়ে আছে ক্রিপ্টোগ্রাফি ও ব্লকচেইন প্রযুক্তির উপর। মুদ্রার লেনদেন ক্রিপ্টোগ্রাফির দ্বারা সুরক্ষিত হয়। এ ধরনের মুদ্রা ব্যাংক ব্যবস্থার উপর নির্ভরশীল নয়। নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রক কারক সংস্থা থাকায় প্রথম থেকে ক্রিপ্টোকারেন্সি মুদ্রার প্রায়োগিক ব্যবহারের বিভিন্ন জটিলতা ও নানা সমস্যার দিক আলোচনা, সতর্কবার্তা ও প্রশ্ন তুলে আসছেন অর্থ ও মুদ্রাবাজার বিশেষজ্ঞরা। তবে এর বিপরীতে অনেকে মনে করেন ক্রিপ্টোকারেন্সি হয়তো সমগ্র বিশ্বের মুদ্রা ব্যবস্থায় একসময় বৈপ্লবিক পরিবর্তন আনবে। ক্রিপ্টোকারেন্সির পক্ষে জোরালো সমর্থন রয়েছে নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ট্রাম্প প্রশাসনের প্রভাবশালী নীতি নির্ধারক ধনকুবের ইলন মাস্কের। ভার্চুয়াল জগতে বেশ কটি ক্রিপ্টোকারেন্সি খুবই জনপ্রিয়। এবার জানিয়ে দিচ্ছি কয়েকটি ক্রিপ্টোকারেন্সি সর্বশেষ মূল্য পরিস্থিতি। ক্রিপ্টোকারেন্সির মধ্যে সবচেয়ে বেশি মূল্য বিটকয়েনের। প্রতিটি বিটকয়েন লেনদেন হচ্ছে ছিয়ানব্বই হাজার নয়শো ষাট মার্কিন ডলারে। বিটকয়েনের বাজার মূলধন এক হাজার নয়শো বাইশ বিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে রয়েছে ইথেরিয়াম, এটির দাম দুই হাজার ছয়শো সাতান্ন মার্কিন ডলার। ইথেরিয়ামের বাজার মূলধন তিনশো বিশ বিলিয়ন ডলার। এক্সআরপি আছে তৃতীয় অবস্থানে, বাজার মূলধন একশো বিয়াল্লিশ মার্কিন ডলার। ক্রিপ্টোকারেন্সির মধ্যে টেথারের বাজার মূলধন একশো একচল্লিশ বিলিয়ন ডলার, এটির অবস্থান চতুর্থ। র্যাঙ্কিংয়ে সোলানার অবস্থান পঞ্চম, সোলানার বাজার মূলধন একশো বিলিয়ন ডলার। দর্শক, জানিয়ে রাখছি, বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সির কোনো আইনি বৈধতা নেই, অর্থাৎ এটি অবৈধ। দর্শক, এবার নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো আইসিএবির সাবেক প্রেসিডেন্ট, পুঁজিবাজার ও অর্থনৈতিক বিশ্লেষক মোহাম্মদ ফুরকান উদ্দিন এফসি এর সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।